তোমরা সকলে আমার সঙ্গে সহমত হবে যে সুখের দিন বড্ড ক্ষণস্থায়ী হয়, কিন্তু দিয়ে যায় জীবন ভরের জন্য প্রচুর সুখের স্মৃতি। আমিও সেই স্মৃতি কালেক্ট করেছি গত ষোলো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত মার্চ মাসের। ষোলো তারিখ আমরা প্রথম স্বতন্ত্র সংগ্রাম এক্সপ্রেসে করে ঝাঁসির জন্য রওনা দিই নৈহাটি স্টেশন থেকে। তারপরের এগারোটা দিন কিভাবে কোথা দিয়ে কেটে কেটেছে আমি বুঝতেই পারিনি। প্রচুর ভালো সময় কাটালাম গত এগারোটা দিন। তারপরে চলে এলো সেই আঠাশ তারিখ। যখন চাই সময়টা থমকে দাঁড়িয়ে যাক, ঠিক তখনই যেন ঘড়ি ঘোড়া হয়ে যায়। প্রচুর তাড়াতাড়ি সময়গুলো কেটে গেল আর দিদিদের যাওয়ার দিনও চলে এলো। এই সমস্ত যে ক্লিপিংসগুলো দেখছো আমার এই এগারোটা দিনে সঞ্চিত খুবই অল্প ক্লিপিংস। আমরা কত পরিমাণ মজা করে কাটিয়েছি সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা এক্সপ্লেন করা যাবে না বা সেটা ভিডিওতে রেকর্ড করেও আমি রাখতে পারবো না, কারণ ভিডিও রেকর্ড করতে গেলে তো সেইগুলোর পিছনেই ওয়াক্তটা দিয়ে দিতে হয়। আমার কাছে সময় বড় স্বল্প, মা বাবা দিদি মানির সঙ্গে কাটানোর মতো, অ্যান্ড অফকোর্স অরিন্দম। তো সেই দিনগুলো আমি সেভাবেই কাটিয়েছি, যেইটুকু পেরেছি যৎসামান্য ক্লিপিংস নিয়ে রেখেছি এই আজকের দিনটার জন্য। জানি সময়টা বয়ে চলে যাবে, কিন্তু স্মৃতিটুকু তো থাকবে, বারবার দেখতে তো পারবো। তো আজকের ব্লগটা শুরু করছি আঠাশ মার্চ দু হাজার পঁচিশ সকাল ছটার মধ্যে আমাদের মোটামুটি ব্রেকফাস্টের প্রিপারেশন শুরু হয়ে যায়। সকালের চাটা দিদি করে দিয়েছিল, লিকার চা আর বিস্কুট আমি, মা আর বাবা খাবো। মানি এখনও ঘুম থেকে ওঠেনি, অরিন্দম আর মানি পাশের ঘরে ঘুমাচ্ছে। আমরা চারজন উঠে পড়েছি আর ওই গল্প করছি। সময়টা চট করে কেটে যাবে, সন্ধ্যাও হয়ে যাবে, বেরোনোর সময়ও কাছে চলে আসবে। তারপরে দুপুরের লাঞ্চটা বানিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু অরিন্দমকে আমার এগারোটা পনেরো কুড়ির মধ্যে টিফিন প্যাক করে দিতে হয়। তারপরে ওর ড্রাইভার এসে নিয়ে চলে যায় খাবার। এই টাইমটা যেন ঝড় বয়ে যায়, তারপরে শান্তি। তারপরে শান্ত মনে কিছু সময় কাটাই আমার পরিবারের সাথে, মানির সাথে স্পেশালি। মানি তো আমার সঙ্গে আঠার মতো চিপকেই গিয়েছিল। ওর মা ভালো কথা বলে, ওর মা বলে মানি নাকি আমার চামচ। দুপুরের খাওয়া আমরা এই দিন তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম, একটার মধ্যে লাঞ্চ কমপ্লিট করে দুই ঘন্টা মতো একটু রেস্ট নিয়ে আবার রাতের জন্য খাবার করা, প্যাকিং করে কিছু খাবার মা বাবার জন্য দিয়ে দিতে হবে। তাই জন্য দিদি ফ্রাইড রাইস আর সয়াবিন বানিয়েছিল, সয়াবিন কষা আর কি বানিয়েছিল। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। মানি একটুখানি দুধ আর কর্নফ্লেক্স চকোজ মিশিয়ে খাচ্ছে, আর আমার জন্য দিয়েছে একটা অত্যন্ত সুন্দর মিষ্টি একটা মেসেজ। ও হ্যাঁ, অরিন্দম দিয়েছিল রসমালাই, পথে খাবে, আর আমাদেরটা আমরা রেখে দিয়েছিলাম ফ্রিজে।
বলো।
হ্যাঁ, এটা বলা হয়েছিল আমাকে।
I really Tata two months late.
হ্যাঁ।
I see you.
দু মাস পরে জামাই ষষ্ঠীতে আমরা যাব ঠিক করেছি বাড়িতে, মানে রানাঘাটে, তারপরে শ্বশুর বাড়িতেও যাব টালিগঞ্জ। তো সেই উপলক্ষেই মানি বলছে কথাটা যে জামাই ষষ্ঠীর সময় তো দেখা হবে দু মাস পরে, তাই দু মাস পরে দেখা হবে এই আশা নিয়ে ওদেরকে আমি বিদায় জানাচ্ছি দুই মাসের জন্য। অরিন্দম সন্ধে সাড়ে ছটা নাগাদ অফিস থেকে চলে এসেছিলো, একটু তাড়াতাড়ি আসতে হয়েছে। আমরা সাড়ে সাতটা নাগাদ বেরোবো, তার জন্য কিছু টিফিনও খেয়ে নেবে ও, চা টিফিন এই সমস্ত করবে। তারপরে দিদিরা সবাই রেডি হয়ে গিয়েছিল, আমিও রেডি হয়ে গিয়েছিলাম সি অফ করতে যাব বলে। আমরা থাকি তালবেহাটে, তালবেহাট থেকে ঝাঁসি যেতে সময় লাগে এক ঘন্টা গাড়িতে, তো হাতে একটু সময় রেখেই বেরোতে হচ্ছে। নটা কুড়িতে এমনিতে ওই আমাদের ট্রেনটা ছেড়ে যাবে। সমস্ত জিনিসপত্র গুছিয়ে দুগ্গা দুগ্গা বলে রওনা দিল মা, বাবা, দিদি আর মানি। যাবে নৈহাটি, নৈহাটি থেকে ডেস্টিনেশন রানাঘাট। আর আমি এখানে চোখের জলে ভাসবো বলে রেডি হচ্ছিলাম, কিন্তু এই টাইমটা মজা করে কাটিয়েছি, কারণ জানি চোখের জল ফেলে যদি সময়টা নষ্ট করে ফেলি এই সময়টা কিন্তু আর ফিরে আসবে না। গাড়িতে করে আমরা তখন রওনা দিয়েছিলাম এই যে ঝাঁসি স্টেশনের উদ্দেশ্যে। হাই রোডটা ভীষণ ভালো রাস্তা, এত সুন্দর, কোনো অসুবিধাই হয় না। আমার আবার গাড়িতে একটু ভমিটিংয়ের প্রবলেম আছে, যাই হোক অসুবিধা কিছু হয়নি। তারপরে আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে আমরা সাড়ে আটটার মধ্যেই চলে এসেছিলাম। একটা ঘন্টা এই গল্প গুজব করে একটু খাওয়া দাওয়া করে কাটিয়েছি। জল কেনার ছিল, জল কিনেছে বাবা। আর একটা ঘন্টা কোথা দিয়ে বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। ট্রেনটা দিয়েও দিয়েছিল প্ল্যাটফর্মে, আমাদের একটুখানি ওভারব্রিজ ক্রস করার ব্যাপার ছিল, যদিও এখানে চলমান সিঁড়ি রয়েছে। যতটা সম্ভব প্ল্যাটফর্ম নাম্বার ফাইভে দিয়েছিল এই ট্রেনটা। উঠে জিনিসপত্র সিটের নিচে দিয়ে গুছিয়ে বসতে বসতে আরও সবাই ছিল যেহেতু, সবারই একটু স্পেসের অসুবিধা হচ্ছিল বলে আমরা দশ মিনিট একটু ট্রেনের মধ্যেই বসে আমি আর অরিন্দম নেমে গেলাম। যাদের যাওয়ার তারা উপরে বসে আছে ট্রেনের ভেতর থেকে। মানি যে মুহূর্তে আমি ট্রেন থেকে নেমে গিয়েছি, এগারো এগারোটা দিন বহুদিন পরেও যেহেতু আমার সঙ্গে কাটিয়েছে, ওর আমাকে ছেড়ে যেতে ভীষণ কষ্ট হচ্ছিল, আমারও বুকটা ফেটে যাচ্ছিল। ওর কান্না দেখে আমরা সকলেই কেঁদে ফেলেছি। কিন্তু দু মাস পরে তো আবার দেখা হবে মানি, তাই না? তাই দুঃখ না করে এই দুটো মাস কোনো রকমে কাটিয়ে দাও, তারপরে আবার আমরা দুদিনের জন্য হলেও সুন্দর সময় আবার কাটাবো, এই আশা রাখছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, এইটুকুই আমার কামনা। দূর থেকে আর কী বা চাইতে পারি। এই ছেড়ে যাওয়ার সময়টা না ভীষণ বেদনাদায়ক হয়, নিজেকে রেসিস্ট করতে পারা যায় না, তবুও চেপে থাকলাম। বাবা সাবধানে বাড়ি যাও সকলকে নিয়ে।